আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী চার এর নয় নং এবং দশ নং অঙ্কগুলো। এই অঙ্কগুলোর মধ্যে আজকে দুটো অঙ্কই অনেক গুরুত্বপূর্ণ, কারণ নয় নং অঙ্ক যেটা আছে এটা বেশিরভাগই প্রশ্নে পরীক্ষার প্রশ্নে আসে, আর দশ নম্বর যেটা আছে এটা একটু পেঁচানো। এটা যদি আমরা প্রশ্নটা না বুঝি তাহলে আমরা অবশ্যই সুন্দর করে লিখতে পারবো না, সাজিয়ে লিখতে পারবো না। সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা প্রশ্ন আগে দেখে নেই, প্রশ্নের মধ্যে কি বলছে। নয় নং প্রশ্ন হলো দুইটি সংখ্যার যোগফল একশো পঞ্চান্ন, একটি সংখ্যা উনসত্তর হলে অপর সংখ্যাটি কত? দুইটি সংখ্যার যোগফল, দুইটা সংখ্যা মিলিয়ে হচ্ছে একশো পঞ্চান্ন, একটা সংখ্যা উনসত্তর হলে অপরটি কত? আমরা উনসত্তর যদি বিয়োগ দেই, একশো পঞ্চান্ন থেকে বাদ দিয়ে দেই, তাহলে অপর সংখ্যাটি বেরিয়ে যাবে। আর এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমি এখানে দাগ দিয়ে দিলাম, এটা সবাই ভালো করে শিখে নেবেন, কারণ এটা পরীক্ষার প্রশ্নে আসবেই, একবার হান্ড্রেড হান্ড্রেড শিওর, এটা নিয়ে কোনো মিস নেই, এই অঙ্কটা পরীক্ষাতে আসবে শিওর। তো উত্তরটা কি হবে এখানে দেখুন, উত্তর হবে এই যে আমি যেভাবে লিখছি বাচ্চারা সেম সেম এভাবে লিখে ফেলবে, পরীক্ষার মধ্যে কিচ্ছু করতে হবে না, দেখে দেখে লিখে ফেললে হবে। দুইটি সংখ্যার যোগফল সমান সমান একশত পঞ্চান্ন, একটি সংখ্যা হলো সমান সমান উনসত্তর, একটা টান দিয়ে আমরা নিচে লিখবো অপর সংখ্যাটি হলো সমান সমান ছিয়াশি। তো এটা কিভাবে বের হলো? আমরা জানি যে বিয়োগ করার সময় যদি উপরের সংখ্যা ছোট থাকে আর নিচের সংখ্যা বড় থাকে, তাহলে উপরের সংখ্যায় মনে মনে এক দশ যোগ করতে হয়। অর্থাৎ এখানে আছে পাঁচ, আমরা এটাকে মনে মনে পনেরো ধরবো। তো নয় থেকে পনেরো থেকে নয় যদি আমরা বাদ দিই, পনেরো থেকে নয় বাদ দিলে কত থাকে? নয় পর থেকে আমরা পনেরো যদি গণি, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, ছয় থাকে। এ আমরা ছয় এখানে বসাইলাম, এই ছয় বসাইলাম, তারপরে হাতে থাকে এক, এক আমরা এটার সাথে যোগ করে নিব ছয়ের সাথে, তাহলে এখানে হয় সাত, এখানে হয় সাত। অতএব সাত হলো বড় সংখ্যা আর পাঁচ হলো ছোট সংখ্যা, আর পাঁচ হচ্ছে উপরের সংখ্যা, সাত নিচের সংখ্যা। উপরের সংখ্যা ছোট হলে মনে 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 এক দশ যোগ করতে হয়, এই জন্য আমরা এখানে কি করব, পনেরো বানিয়ে নিব। তো সাত থেকে পনেরো থেকে সাত বাদ দিলে কত থাকবে? আট থাকবে, আর হাতে যে এক থাকে এক একই মিলে গেলে আর কিছু থাকবে না, এজন্য ছিয়াশি। অর্থাৎ দুইটি সংখ্যার যোগফল হলো একশত পঞ্চান্ন, একটি সংখ্যা হলো উনসত্তর, অপর সংখ্যাটি হলো কত? ছিয়াশি। এই অঙ্কটা পরীক্ষা অবশ্যই আসবে, এটা ভালো করে খেয়াল করে রাখবেন, বাচ্চাদেরকে ভালো করে শিখিয়ে দিবেন। তারপরে দেখুন দশ নং প্রশ্ন উত্তর কি চাইছে। দশ নং প্রশ্নটা কিন্তু একটু পেঁচানো, এই প্রশ্নটা ভালো করে খেয়াল করবেন। দশ নং প্রশ্নটা একটু পেঁচানো, প্রশ্নটা আগে ভালো করে দেখেন। প্রশ্ন কি বলছে? প্রশ্নটা বলছে যে একটি কোরআন শরীফ কিনতে একশত পঁচাত্তর টাকার প্রয়োজন। একটি কোরআন শরীফ কিনতে একশত পঁচাত্তর টাকার প্রয়োজন। তোমার নিকট সাতাত্তর টাকা আছে, আর কত টাকা হলে তুমি কোরআন শরীফটি কিনতে পারবে? এ দশ নম্বর, এগারো নম্বর প্রশ্নটা জটিল। এগারো নম্বর প্রশ্ন আমরা দেখব পরবর্তী ক্লাসে। তো একটি কোরআন শরীফ কিনতে একশত পঁচাত্তর টাকার প্রয়োজন, তোমার নিকট সাতাত্তর টাকা আছে, আর কত টাকা হলে তুমি কোরআন শরীফটি কিনতে পারবে? তো বাচ্চাদের আমরা আগে রিডিং পড়াটা শিখাবো, তারপর প্রথম লাইন কিভাবে হয়, দ্বিতীয় লাইন কিভাবে হয় শিখিয়ে নিব। তো প্রথমে আমরা লিখব যে একটি কোরআন শরীফ কিনতে প্রয়োজন সমান সমান একশত পঁচাত্তর টাকা। তারপরে লিখব আমার নিকট আছে। প্রশ্ন করছে যে তোমার নিকট আছে কত? সাতাত্তর টাকা। তো আমরা উত্তর লিখবো কি, আমার নিকট আছে সমান সমান সাতাত্তর টাকা। এখন একটি টান দিয়ে প্রশ্ন করছে কি, প্রশ্ন করছে আর কত টাকা হলে তুমি কোরআন শরীফটি কিনতে পারবে। তো আমার আমরা এখন লিখবো যে আরো প্রয়োজন, হ্যাঁ আরো প্রয়োজন সমান সমান একশত পঁচাত্তর থেকে সাতাত্তর বাদ দিলে যে টাকাটা থাকবে সেটাই, অর্থাৎ আটানব্বই টাকা থাকে। অতএব আমাদের কোরআন শরীফটা কিনতে হলে আরো আটানব্বই টাকার প্রয়োজন। উত্তর আটানব্বই টাকা। ঠিক আছে, এই অঙ্কটা অনেক সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ। কোরআন মাজিদ নিয়ে একটি প্রশ্ন করা হয়েছে, খুবই সুন্দর একটি প্রশ্ন। এটাও বাচ্চাদেরকে ভালো করে শিখিয়ে দিবেন। হ্যাঁ, আমি সেম যেভাবে লিখছি সেম এভাবে লিখলেই পরীক্ষা চলবে, সাজিয়ে গুছিয়ে আমি সবকিছু লিখে দিয়েছি। আর চাইলে আপনারা প্রশ্নগুলো নোটও করে রাখতে পারেন। আর যারা ভিডিওগুলো দেখেন, যাদের নজরে ভিডিওগুলো পড়ে, তারা কমপক্ষে একটি শেয়ার করে দিবেন। শেয়ার করতে কোনো আপনার টাকা পয়সা খরচ হবে না। আপনি একটি শেয়ারের কারণে মাদ্রাসার বা স্কুল কলেজের যেসব ছাত্ররা আছে তারা ভিডিওগুলো দেখবে, শিখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। নিজেদের বাচ্চা বাচ্চা ছেলে সন্তান মেয়ে যারা আছে তাদেরকে শেখাতে সুবিধা হবে, বা মাদ্রাসার শিক্ষক যারা আছে তারাও বাচ্চাদেরকে অঙ্কগুলো শেখাতে অনেক উপকৃত হবে, ওনার একটু সহায়তা হিসাবে থাকবে আর কি, সহায়ক হিসাবে থাকবে। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।